এই বয়সেও আমাকে রান্না করে খেতে হয়। ছেলেটা তো এখন বড় হয়ে গেছে, তাই মা বাবাকে আর চেনে না।
শুধু শুধু এসব কথা কয়ে কেন দুঃখ পাইতাছো? কি রান্না করছো তাই খাইতে দাও, খুব খিদা পাইছে, শরীরটা তো আর চলতাছে না, কোনো কাজও তো করতে পারতাছি না।
শুধু শুধু এই বয়সে কি আর আমি রান্নাঘরে যেতে পারি? ঠিক করে তো চোখে কিছু দেখতে পাই না। তোমাকে কি আর খেতে দেব? আর আমি বা কি খাবো?
যা আছে তাই দাও। গাছে দেখলাম একটা কাঁঠাল পাকছে, কাঁঠালটা নিয়ে বাজারে যাইতে হইব।
আজ তুমি কোন বাজারে যাবে? আজ তো আর কাঁঠাল বাজারে কোনো লোক আসবে না। শুধু তো বাজারে গিয়ে বসে থাকলেই হবে না গো। যেদিন বাজারে লোক আসবে ওই দিন গেলেই তোমার কাঁঠাল বিক্রি হবে।
কিন্তু কাঁঠালটা তো নষ্ট হইয়া যাইব, এতদিন কি আর পাকা কাঁঠাল গাছে থাকে? দেহি বাজারে যাইয়া যদি বিক্রি করতে পারি।
আমার কথা তো শুনবে না, তোমার যা খুশি হয় তাই করো।
তুমি এমনে কইরা কেন কইতাছো? তুমি তো আমার বউ হও, তোমার কথা কেন শুনমু না? এখন অন্তত আমার কথাটা তো শোনো।
এ কি, ঠিক আছে ঠিক আছে, আর ঢং দেখাতে হবে না। বয়স তার কম হলো না, কোথায় ছেলে মেয়েরা আমাদের যত্ন করবে তা নয়, এখনো পর্যন্ত নিজেদের কষ্ট করে খাবার জোগাড় করতে হয়।
আসলে কি জানো, আমরা আমার পোলাডারে প্রকৃত শিক্ষা দিতে পারি নাই, তাই এমন হইছে। আজ যদি আমার পোলাডারে একটা ভালো শিক্ষা দিতাম, তাইলে সে আমগরে এই বৃদ্ধ বয়সে রাইখা যাইত না, আর সে একা একা শহরে যায় আরামায়েশ করতো না।
এসব কথা আর বলো না তো, ছেলেটার কথাটা মনে হলে সারাদিন আর কোনো কিছুই করতে ইচ্ছে করে না। বুড়ো তার কাছ থেকে কাঁঠালটা পাড়ে।
আরে কাঁঠালটা তো দেখতাছি অনেক নরম হইয়া গেছে, যেমনে কইরেই হোক আজকে এই কাঁঠালটা বাজারে বিক্রি করতে হইব, তা না হইলে নষ্ট হইয়া যাইব।
বুড়ো কাঁঠালটা মাথায় নিয়ে বাজারের দিকে যেতে থাকে।
আরে কাকা, এই বুড়া বয়সে তোমার কি দুর্দশাটাই না হইল? এই বয়সে কই একটু আরাম করবা? তোমার পোলাটা যে এমন করব তা আমরা কোনোদিনই ভাবি নাই।
কি আর করমু রে বাবা, দুইজনের খাবার জোগাড় করার তো আর কোনো উপায় নাই। তাই আইসকা এইডা কাইলকা ওইডা এই কাজ কইরেই খাবার জোগাড় করি। আমি বরং আইসকা বাজারে যাই রে বাবা, অন্য এক সময় কথা কমুনে।
অনেকক্ষণ কাঁঠালটা নিয়ে বাজারে এক কোনায় বসে থাকে, কিন্তু তার কাঁঠালটা তেমন ভালো না হওয়ায় কেউ আর কিনতে আসে না।
আইসকা হয়তো কাঁঠালটা আর বিক্রি করতে পারমু না। বাড়িতে যে কি কইরা যামু, ঘরে তো কোনো দানা পিনা কিছুই নাই। দেহি তো ওই চাওয়ালা বেটাটা কাঁঠালটা কিনে নাকি।
বুড়ো কাঁঠালটা নিয়ে চাওয়ালার কাছে যায়।
বাবা রে, বাজারে তো তেমন কোনো মানুষজন রে দেখতাছি না, কাঁঠালটাও বিক্রি করতে পারলাম না। তুমি যদি কাঁঠালটা নেও বেশি টাকা দিতে হইব না, অল্প টাকার মধ্যেই কাঁঠালটা দিয়া দিমু, নিবা নাকি তুমি?
আরে কইতে চুরি করে লইছো এই কাঁঠাল? এত ভালো ভালো কাঁঠাল থাকতে আমি তোমার এই নরম কাঁঠাল কেন কিনমু? আর কাঁঠালের তো তো দুর্গন্ধ বাইরেইতাছে, তুমি আমার দোকানের সামনে তো সরো তো।
এমন করতাছস কেন রে বাবা? আইসকাই তো কাঁঠালটা পাইরা লই আইলাম, এখনো তো নষ্ট হয় নাই, একটু নরম হয়ে গেছে আর কি।
এখন তো নষ্ট হইছে, আমার কাছে এসে নষ্ট কাঁঠাল বিক্রি করতে। জান তো আমার দোকানের সামনেতে, আমার দোকানের সামনের অংশটা পুরো নোংরা করে ফেললো।
এইটা তুই কি করলি রে বাজান? আমার কাঁঠালটা নষ্ট করে ফেললি। আমি এই কাঁঠালটা বিক্রি করে আজকে বাজার করতাম, আমার ঘরে কোনো খানা পিনা নাই। এই কি সর্বনাশটাই না করলি রে বাবা আমার।
যা করছি খুব ভালোই করছি, এরকম লোকের সাথে এরকমটা করাই উচিত। জান তো এখানতে, আর একটাও যদি কথা কন এখনই আমি লোকজন জড়ো করমু আর কমু আপনি কাঁঠাল চুরি করে আমার ফাঁসাইতে আইছেন।
বুড়ো মন খারাপ করে সেখান থেকে চলে আসে।
এই শেষ বয়সে কি একটা বিপদেই না পড়লাম। আজকাল মানুষ আর অসহায় মানুষ করে সাহায্য করতে চায় না, সবাই দূরেতে দাঁড়ায় দাঁড়ায় খালি মজা দেখে। সমাজটা যে কবে এমন হইব যে একজন আর একজনের পাশে দাঁড়াইব বিপদের সময়।
সন্ধ্যা হয়ে আসে। বুড়ো জঙ্গলের পথ ধরে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হয়।
আইজ মনে হয় আর বাড়িতে ফিরতে পারমু না, শরীরটাও আর চলতাছে না। এইখানে বরং গাছের নিচে রাইতটা কাটায়া দেই।
বুড়ো কিছু বলতে না বলতেই সেখানে ঘুমিয়ে পড়ে।
কাঠ কাটতে কাটতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে টেরই তো পাইলাম না। যাই তাড়াতাড়ি বরং বাড়িতে ফিরি, বাড়িতে সবাই একলাই আছে। এ কি, এই বৃদ্ধ লোকটা এখানে কি করতাছে? এই জঙ্গলেতে কেউ আসে বলে জানতাম না। যাই তো বরং কি হইছে একটু দেখি।
কাঠুরে বুড়োর কাছে যায়।
এই যে, কি হইছে আপনার? এই গাছের নিচে নির্জন জায়গায় আপনি কি করতাছেন একা একা?
আর কইস না রে বাবা, একটা কাঁঠাল নিয়ে আইছিলাম বাজারে বিক্রি করতে। বউ আমার আইতে মানা করছিল, তবুও আইছিলাম, কাঁঠালটা বিক্রি করতে পারি নাই।
এই বুইড়া বয়সে তোমার কত কষ্ট। তুমি চলো আমার লগে, আমার একটা কাঁঠালের বাগান আছে, সেই কাঁঠালের বাগানেতে কাঁঠাল নিয়ে কালকে তুমি বিক্রি করবা, আর কালকে বাজারও বইব। যত খুশি তুমি কাঁঠাল নিয়ে সেই বাজারে বিক্রি করে বাড়িতে ফিরো।
তুই আমার কে হস, আর তুই আমারে কেনই বা সাহায্য করবি? আমার নিজের পোলাই তো আমার কোনো খোঁজ খবর রাখে না।
কেন, আমি তো তোমার পোলার মতোই, আমার কোনো বাবা মা নাই। তুমি চলো তো আমার লগে, আর কোনো কথা বাড়াইতে চাই না।
কাঠুরে বুড়োকে সাথে নিয়ে তার বাড়িতে যায়।
বউ কই গেলা? দেহ কারে লয়ে আইছি, তাড়াতাড়ি কিছু খাওয়ার ব্যবস্থা করো।
কাকে নিয়ে এসেছো? অনেকদিন পর আমাদের বাড়িতে কেউ আসলো, তুমি ওনাকে ঘরে নিয়ে এসো, আমি খেতে দিয়েছি তোমাদের একসাথে। বাবা, এটা কি আমার দাদু? তুমি কি দাদুকে খুঁজে পেলে নাকি?
হরে মা, এইটা তোর আর একটা দাদু। আইসকা তোর দাদুরে লইয়া বাড়িতে আইছি। কাজটা কেমন হইছে কত?
অনেক ভালো কাজ করেছো বাবা, আজ আমি দাদুর কাছে অনেকগুলো গল্প শুনবো। দাদু চলো ঘরে চলো। পরের দিন সকালে।
চলো তোমারে আমি আমার বাগানে লইয়া যাই, ওই কাঁঠাল বাগানেতে তুমি কাঁঠাল নিয়ে তারপর বাজারে বিক্রি করবা।
এই জগতে যে তোর মতো ভালা মানুষ আছে তা আজকে বুঝতে পারলাম রে বাজান। আমার নিজের সন্তানের কাছেও আমি এরকম ভালোবাসা পাই নাই, আজ যেটা তুই আমারে দিলি।
আমার মাইয়া কিন্তু তোমারে অনেক পছন্দ করছে, তুমি কিন্তু চইলা যাও না, তাইলে কিন্তু সে কান্না করব। চলো আমি বরং তোমারে কাঁঠাল নিয়ে কাঁঠাল বাজারটা দেখায়া দেই, তারপর শুধু তুমি বৈশা বৈশা কাঁঠাল বিক্রি করবা।
কাঠুরের সাহায্যে অসহায় বুড়ো কাঁঠাল বাজারে কাঁঠাল বিক্রি করতে থাকে।
আমারে এখন একটু বাড়িতে যাইতে হইব রে বাজান, বউটা অনেক চিন্তা করতাছে মনে হয়। ও তো এখনো না খায়া বইসা আছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, কাঁঠালগুলি বিক্রি করা শেষ হইলে তারপর বাড়িতে যাইও। কাইল কিন্তু আবার আমার কাঁঠাল বাগানেতে কাঁঠাল নিয়ে বাজারে বিক্রি করবা।
তোর এত বড় উপকার আমি কেমনে শোধ করমু কত বাজান?
তোমারে তো আর আমি অন্য কোনো কিছু দিয়ে সাহায্য করতে পারি নাই, তাই আমার যেহেতু কাঁঠাল আছে, এই কাঁঠাল দিয়েই আমি তোমারে সাহায্য করলাম। আমি বরং এখন যাই, জঙ্গলে যায় আমার আবার কাঠ কাটতে হইব।
আজ অনেক দিন পরে এতগুলি টাকা হাতে পাইলাম। কাঁঠালগুলি খুব তাড়াতাড়িও বিক্রি হয়ে গেল। যাই, এবার বরং কিছু বাজার করে বাড়ির দিকে যাই।
মানুষটা যে কোথায় গেল, কি হলো কিছুই বুঝতে পারলাম না। সেই যে কাঁঠাল নিয়ে কাঁঠাল বাজারে গেল, আর ফিরলো না। মনে হয় বাজার আনতে পারেনি বলেই আসেনি।
আমি চইলা আইছি গো, দেহ কতগুলি বাজার লইয়া আইছি।
সূর্য আজ কোন দিক দিয়ে উঠলো যে এত বছর পর আমার বাড়িতে এতগুলো বাজার আসলো?
আমি যে কাঁঠাল বাজারে কাঁঠালের ব্যবসা শুরু করছি রে বউ, তাই তো এতগুলি বাজার একসাথে করতে পারছি।
কি বলছো এসব? কিসের কাঁঠালের ব্যবসা? তুমি টাকা কোথায় পেলে?
অসহায় মানুষকে সাহায্য করার লেগা উপরওয়ালা কাউরে না কাউরে পাঠায়া দেয়।
কি হয়েছে বলো তো? আমি তোমার কথা ঠিক বুঝতে পারছি না। বুড়ো সবকিছু বুড়িকে খুলে বলে। এই বয়সে তাহলে আমাদের একটা উপায় হলো, এখন তাহলে দুবেলা দুমুঠো আমরা খেতে পারবো, কি বলো?
যদি ভালো কইরা ওই কাঁঠাল বাজারে কিছুদিন কাঁঠাল বিক্রি করতে পারি, তাইলে সারাটা বছর আরামেই কাটাইতে পারমু।
ছেলেটার কোনো খোঁজ পেলে গো? কত দিন ধরে ছেলেটাকে দেখি না।
আমার তো কোনো পোলা নাই, ওই কাঠুরেই আমার পোলা। ও ছাড়া আমার আর কোনো পোলা আছে আমার মনে হয় না।
ঠিক আছে, ঘরে চলো, কাল তো আবার কাঁঠাল বিক্রি করতে যেতে হবে। আমি তোমায় খেতে দিচ্ছি। এভাবেই প্রতিদিন বুড়ো কাঁঠাল বাজারে কাঁঠাল বিক্রি করে।
কাঠুরিয়ারে তো অনেক দিন ধরেই দেখি না, আজ বরং ওর বাড়ির দিকে একটু যামু।
কি খবর, কেমন চলতাছে তোমার কাঁঠালের ব্যবসা?
মনে মনে আমি তোমারই খুঁজতেছিলাম রে বাজান, অনেক দিন তোমার লগে দেখা নাই। আমার নাতিনটা কেমন আছে?
তোমার নাতিন তো তোমার লেগে প্রত্যেক দিনই বইসা থাকে, কখন তুমি যাইবা আর কখন তারে গল্প শোনাইবা সেই অপেক্ষায়।
আমি বরং মাঝে মাঝে গিয়া তারে গল্প শোনায় আমুনে।
আপনার কাঁঠালগুলো বেশ ভালো, তাই প্রতিদিন বাজারে এসে প্রথমেই আপনার কাঁঠাল খুঁজি। দিন তো আমাকে কয়েকটা কাঁঠাল দিন।
আমার কাঁঠাল না গো, এইটা ওই কাঠুরিয়ার বাগানের কাঁঠাল। কাঠুরিয়া যেমন ভালো লোক, তার বাগানের কাঁঠালগুলিও অনেক ভালো।
আজকাল তো বাজারে এমন ভালো মানুষ দেখাই যায় না, সবাই তো টাকা নেওয়ার ধান্দাতেই থাকে, ভালো জিনিস কেউ আর দেয় না। আমি এখন আসি, আবার বাজারে আসলে আপনার কাছ থেকেই কাঁঠাল নেব।
আরে বাহ, তোমার ব্যবসা তো ভালোই চলতাছে, এমনি চালায়া যাও। কোনো সমস্যা হইলে আমার আবার কইতে ভুলা যায় না জানো।
একজন অসহায় মানুষকে কেমনে সাহায্য করতে হয় সেইটা তোর চেয়ে ভালো আর কে জানে। দোয়া করি রে বাজান, তুই অনেক ভালা থাকিস।
তারপর থেকে বুড়ো কাঁঠাল বাজারে কাঁঠাল বিক্রি করতে থাকে। এভাবেই তাদের সংসার চলে।
বাবা, মা, আমি তোমাদের কাছে ফিরে এসেছি, আর কোথাও যাব না।
হঠাৎ কি মনে করে? বাবা মা এখনো বেঁচে আছে কিনা সেটা দেখতে এসেছিস এই বাড়িতে? কেন এসেছিস তুই? তোর বাবা মা তো অনেক আগেই মরে গেছে।
এসব কি বলছো মা? তোমাদের ছাড়া আমার আর কে আছে বলো?
এতদিনে বাবা মার কথা মনে পড়লো? কত বছর হয়ে গেছে, তুই আমাদের কোনো খোঁজ নিস না। এখনই আমাদের বাড়ি থেকে চলে যা।
এখন আর কোথায় যাব? আমার তো সব শেষ হয়ে গেছে মা। তোমরা যদি আমাকে আশ্রয় না দাও তাহলে আমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে।
বাবা মারে রাইখা চইলা যাওয়া শাস্তি এখন বুঝতে পারতাছোস? এই বৃদ্ধ বয়সে বাপ মার পাশে থাকোস নাই, আমগরে সবসময় অবহেলাই করছোস।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে বাবা, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও।
বাবা মায়ের কাছে তো সন্তান কোনোদিনই পর হয় না রে বাজান। তুই আমগরে অনেক কষ্ট দিছোস, আমরা তো আর তোরে সেই কষ্টটা দিতে পারি না।
আর কখনোই এমনটা হবে না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। বাবা মাকে কষ্ট দিয়ে কেউই সুখে থাকে না।
বাবা মা পৃথিবীর সবচেয়ে আপনজন, তাদের কাঁদিয়ে তো কেউ কোনোদিন সুখী হতে পারেনি রে। তুই কি করে পারবি?
হ্যাঁ মা, শুধু আমি কেন, কেউই কোনোদিন সুখী হতে পারবে না। তোমরা আমাকে ক্ষমা করে দাও।
তবে আমি কিন্তু শুধু তোরই বাবা না, আমার আর একটা পোলা আছে। আর আমার সবচেয়ে বড় পরিচয় হইল আমি একজন কাঁঠাল বাজারের কাঁঠাল ব্যবসায়ী।
সে কি আর বলতে, তোমার মতো কাঁঠাল ব্যবসায়ী আর কে হতে পারে?